আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ঐতিহ্যবাহী আনোয়ারা কর্ণফুলী থানার অন্তর্গত ফকিরনিহাট থেকে শুরু হয়ে শাহ আমিরপুর, দারোগাহাট, গাউসিয়া শাহ আমির হাশেমী মাদ্রাসার উদ্দেশ্যে আওলাদ রসুল আল্লামা পীরে তরিকত শাইখুল হাদিস মুফতি কাজী মুহাম্মদ শাহিদুর রহমান হাশেমী হুজুর কেবলার সদরতে ঐতিহাসিক শাহ আমিরপুর জশ্নে জুলুসে আমরা রওনা হয়েছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন প্রতি বছরের চেয়ে এক বছর চেয়ে আরেক বছর ধুমধামে এই জশ্নে জুলুস পালিত হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ, সদরত করছেন আল্লামা মুফতি কাজী মোহাম্মদ শাহিদুর রহমান হাশেমী হুজুর কেবলা। হুজুর কেবলার নেতৃত্বে, হুজুর কেবলার সদরতে এই জুলুস আমরা অংশগ্রহণ করে থাকি। তো সকলে দোয়া করবেন যাতে ভবিষ্যতেও, আগামীতেও হুজুর কেবলার নেতৃত্বে, হুজুর কেবলার সদরতে আমরা এই জশ্নে জুলুসে শরিক হতে পারি, শামিল হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। দেখতে পাচ্ছেন, এখানে হুজুর কেবলার প্রতিষ্ঠিত গাউসিয়া শাহ আমিন হাশেমী দাখিল মাদ্রাসার ময়দানে এই জুলুস, ওখানে গিয়েই আমরা সমাপ্তি করব। ওখানে আমরা দোয়া মুনাজাতের মাধ্যমে, ওয়াজ নসিহতের মাধ্যমে শেষ করব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এক সৌন্দর্যমণ্ডিত একটি জশ্নে জুলুস, যেখানে সকলেই নবীজিকে সালাম দিচ্ছেন। দরুদ সালামের মাধ্যমে, নাত খানির মাধ্যমে আমরা জুলুস সহকারে পবিত্র গাউসিয়া শাহ আমিন হাশেমী মাদ্রাসার ময়দানে উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। আলহামদুলিল্লাহ, সকলে দোয়া করবেন যাতে আগামীতেও এভাবে আরও সুন্দর জাঁকজমকভাবে আমরা করতে পারি, অংশগ্রহণ করতে পারি। আল্লাহ তৌফিক দান করুক। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। الصلاة والسلام عليك يا رسول الله। नूर वाला आया है, नूर लेकर आया है, सारी आलम में ये देखो कैसा नूर छाया है, सारी आलम में ये देखो कैसा नूर छाया है। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله। इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है, ज़र्रा ज़र्रा सब जहाँ का नूर से मामूर है। নূর নবী এসেছে, নূর নিয়ে।